3 বছর আগের কথা। ২০২১ সালে ৪ আগস্ট পরীমণিকে গ্রেপ্তার করেছিল র‍্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন। পরদিন তার বিরুদ্ধে বনানী থানায় মাদক মামলা করা হয়। গ্রেপ্তারের দিন লাইভে শেখ হাসিনাকে মা বলে সম্বোধন করেও রেহাই পাননি এই নায়িকা। ওই মামলায় গত ৫ আগস্টে পরীমণিকে ৪ দিনের রিমান্ডে পাঠান আদালত। সেই ৫ আগস্টের কথা ভোলেননি এই নায়িকা। কোটা সংস্কার আন্দোলন থেকে শুরু করে সরকার পতনের এক দফা দাবিতে শেষ পর্যন্ত ক্ষমতা ছাড়তে বাধ্য হয়েছেন শেখ হাসিনা। সোমবার দুপুরে পদত্যাগ করে দেশ ছেড়েছেন তিনি। শেখ হাসিনার পতনের পর সেই ভয়ালো ৫ আগস্টের কথা স্মরণ করেছেন তিনি। সামাজিক যোগাযোগ মাধ্যমে মঙ্গলবার তিনি লিখেছেন, ৩ বছর আগে এই ৫ আগস্ট যেভাবে আমার স্বাধীনতা কেড়ে নিয়েছিল, প্রকৃতি হিসেব রাখে মা। সঙ্গে জুড়ে দিয়েছেন বাংলাদেশের পতাকা। শুরু থেকেই কোটা সংস্কার আন্দোলনের শিক্ষার্থীদের পক্ষে ছিলেন পরীমণি। সোমবার তিনি লিখেছেন, শান্তি চাই, লুটপাট, থানা আক্রমণ, প্রতিহিংসা চাই না। আমরা সংযত হই, দায়িত্ববান হই। প্রিয় বাংলাদেশে আর রক্তপাত চাই না। গত শিক্ষার্থীদের ধরপাকড়ের প্রতিবাদে ৩১ জুলাই তিনি লিখেছিলেন, ছি ছি ছি, থুতু এদের মুখের উপর। শকুনের মতন চারপাশ থেকে কিভাবে একজন মহিলার উপর সবার সামনে ঝাঁপায়া পড়তেছে, তাও একজন শিক্ষকের উপর। কত চুপ থাকা যায় আর? সরি, চিৎকার করে কান্না আসতেছে। আল্লাহ, তুমি ধ্বংস করে দাও পৃথিবী। প্রসঙ্গত, ১০ আগস্ট দ্বিতীয় দফায় দুদিনের রিমান্ডে পাঠান আদালত। পরে ১৩ আগস্ট পরীমণির জামিন আবেদন নাকচ করে তাকে কারাগারে পাঠানোর আদেশ দেন ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট ধীমান চন্দ্র মণ্ডল। ১৯ আগস্ট তৃতীয় দফায় পরীমণিকে একদিনের রিমান্ডে ঢাকায় নেওয়া হয়। রিমান্ড শেষে ২১শে আগস্ট পুনরায় তাকে কারাগারে পাঠানো হয়। ১ সেপ্টেম্বর জামিনে মুক্তি পান পরীমণি।